নন্দিনী, ও নন্দিনী, তোমায় দেখে হৃদয় হলো পাস।
নিতুর সাথে সারাদিনের নতুন একটি পর্বে আপনাদের সকলকে আবারও welcome. আর আমি এখন যেখানটায় দাঁড়িয়ে রয়েছি এটা হয়তো আপনারা অনেকে জানেন, আবার অনেকে হয়তো জানেন না, তবে আমি বলি এটা হচ্ছে কল্যাণী আইটিআই মোড়। আর আমার পেছনে যে প্যান্ডেলটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ব্যাংককের অরুণ মন্দির। এবার দুর্গাপুজোতে কল্যাণী আইটিআই মোড়ের থিম। তবে এই প্যান্ডেল কতটা অবধি এখনও পর্যন্ত রেডি হয়েছে আর কতটা বাকি আছে সেটাই আজকে আমি শেয়ার করব বলে এখানে এসেছি। আর এই প্যান্ডেলের সব থেকে আকর্ষণ যেটা হচ্ছে পুরো প্যান্ডেলটাই তৈরি হবে কিন্তু ঝিনুক দিয়ে। তো ঝিনুকের কাজটা কবে থেকে শুরু হবে সেটাও আজকে আপনাদেরকে আমি বলবো। তো সঙ্গে থাকবেন, ভিডিওটা শেষ অবধি দেখবেন। আর ভিডিও ভালো লাগলে একটা লাইক করবেন, বেশি বেশি করে শেয়ার করে দেবেন যাতে সবাই দেখতে পায়। আর ভিডিও শেষে আপনাদের নিজস্ব মতামত কমেন্টের মাধ্যমে আমাকে জানাতে ভুলবেন না। তো চলুন মন্দিরের ভেতরে যাই। আর নিতুর সাথে সারাদিন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু কেউ ভুলবেন না। তো চলুন ভেতরে যাই, ভেতরে গিয়ে আপনাদেরকে আমি সমস্ত কাজটা ঘুরে ঘুরে দেখাচ্ছি।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ।
ঢাকের পিঠে পড়লো কাঠি, পুজো হোক জমজমাটি,
নতুন সাজে সেজেছে আকাশ।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাঠি, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
সাজানো বরণডালা, আকাশে মেঘের ভেলা, চলছে ধুনুচি নাচ।
আসলার ঘন্টা বাজে, এলো মা নতুন সাজে।
আকাশে পুজোর গন্ধ।
আমি কিন্তু এখন চলে এসেছি কল্যাণী আইটিআই মোড়ের সেই অরুণ মন্দির, যেখানে রেডি হচ্ছে। আপনারা মোটামুটি সকলেই জানেন। আর কতটা রেডি হয়েছে সেটা তো আপনারা নিজের চোখে দেখতেই পাচ্ছেন। মোটামুটি কাজ কিন্তু অনেকটা এগিয়ে গেছে। আর চলুন ভেতরটা আপনাদেরকে দেখাচ্ছি। আমি কিন্তু এটা খুঁটি পুজোতেও এসেছিলাম, তারপরেই আজকে আসলাম। দেখুন এখানে কিন্তু অলরেডি বাঁশের কাজ কমপ্লিট হয়ে গেছে, এরপরে কাঠ, এখনও কিন্তু ঝিনুকের কাজ কিন্তু রেডি হয়নি। তবে ঝিনুকের কাজ রেডি হওয়ার পরে কিন্তু মন্দিরটা অসাধারণ দেখতে লাগবে, সেটা কিন্তু আপনারা মোটামুটি দেখে কিন্তু বুঝতেই পারছেন উচ্চতাটা কতটা রয়েছে। প্রত্যেকবারের মতন এবারও কিন্তু মন্দিরের উচ্চতা কিন্তু অনেকটাই রয়েছে। চলুন আপনাদেরকে ভেতরটা ভালো করে দেখায়। আর দেখুন এখানে কিন্তু কাঠের কাজ অলরেডি শুরু হয়ে গেছে। এরপরেই কিন্তু এর ওপরে প্লাইয়ের কাজ হয়ে তারপরেই শুরু হবে ঝিনুকের কাজ, যেটা হচ্ছে এবার পুজোর মূল আকর্ষণ। আর এই পুজো প্যান্ডেলের তৈরির জন্য যারা রয়েছেন তারা হচ্ছে সরকার ডেকোরেটার্স।
অরুণ মন্দিরের যে চারটে সাইড রয়েছে, চারটে সাইড কিন্তু এখানে তৈরি হচ্ছে না, শুধুমাত্র ফ্রন্ট সাইডে কিন্তু ফ্রন্ট সাইডটা রেডি হচ্ছে, পুরোপুরি কিন্তু এখানটায় কিন্তু তৈরি হচ্ছে না। মানে পেছনে যে দুটো স্তম্ভ রয়েছে সেই দুটো বাদে মাঝখানের যে স্তম্ভটা আপনারা দেখতে পাচ্ছেন এটা রেডি হবে, আর দু সাইডে এরকম আরও দুটো স্তম্ভ কিন্তু এখানটায় রেডি হবে। কমপ্লিট হয়ে যাওয়ার পরে তো আপনাদের সাথে শেয়ার করবোই, কিন্তু এখনও পর্যন্ত দুর্গাপুজোর আর মাত্র কয়েকটা দিন কিন্তু বাকি, তার আগে অরুণ মন্দিরে কি অবস্থায় রয়েছে সেটাই আপনাদের সাথে আজকে আমি শেয়ার করছি। আশা করছি আপনাদের ভালোই লাগবে ভিডিওটা।
বাজলো তোমার আলোর বেনু, মাতলো রে ভুবন, বাজলো তোমার আলোর বেনু। আজ প্রভাতে।
এখানে প্রায় সতেরো থেকে আঠেরো হাজার বাঁশ ব্যবহার করা হচ্ছে এই মণ্ডপটি তৈরি করার জন্য। আর আমার মনে হচ্ছে গতবারের থেকে এবারে মণ্ডপের ভেতরের জায়গাটা কিন্তু অনেকটাই বেশি। আর মণ্ডপের ভেতরের প্রত্যেকটা ডিজাইনও কিন্তু প্রত্যেকবারের থেকে বেশ ইউনিক, বেশ অন্যরকম দেখতে লাগছে, অনেকটা গিটারের মতন। গিটারটাকে অর্ধেক করলে যেরকম হয় অনেকটা সেই রকম দেখতে। শুধুমাত্র কিন্তু মণ্ডপেই কিন্তু চমক থাকছে এমনটা নয়, প্রত্যেকবারের মতন এবারেও কিন্তু মা দুর্গার মূর্তিতেও থাকবে এক বিশেষ চমক। কল্যাণী আইটিআই মোড় মানেই কিন্তু আমরা প্রত্যেকেই জানি যেমন থাকবে প্যান্ডেলের উচ্চতা, তার সাথে লাইটিং, তার সাথে মা দুর্গার প্রতিমাতেও কিন্তু নতুন নতুন রকমের চমক। তো চলুন এবার প্যান্ডেল সম্পর্কে মিস্ত্রি কাকুদের কাছ থেকে কিছু ইনফরমেশন জেনে নিই।
হ্যাঁ, এখানে সমুদ্রের নানান রকমের যে কালার বেকালারের ঝিনুক ঝিনুক আছে, ঝিনুক, শামুক, গেন্ডি।
হ্যাঁ, আর তোমার হাইট কতটা হয়েছে মেন প্যান্ডেলটা?
ওটা বাঁশের টেক্সচার হয়েছে একশো পঁয়তাল্লিশ ফুট, একশো ষাট ফুট পর্যন্ত হাইট।
একশো ষাট ফুট। আর এই ধারের দুটো?
ওটা পঁচাত্তর ফুট পর্যন্ত।
পঁচাত্তর ফুট হাফ। মানে টোটালি প্রায় বাসের কাজ তোমার কমপ্লিট। এই ব্লকগুলো এবার উপরে উঠবে।
হুম হুম।
প্যান্ডেলটা মোটামুটি ওপেন কবে থেকে হবে কিছু জানেন?
আমাদের এখানে অধিকাংশ তো মানে প্রত্যেক বছর মহালয়ার থেকে শুরু হয়, মহালয়ার থেকে মানে উদ্বোধন শুরু হয়ে যায়, তারপরে তো এমনি কাজ চলে।
ওই তৃতীয়া,
আমরা সকাল সাতটার থেকে সাতটা সাতটা পর্যন্ত করছি আপাতত।
দুপুরে এক দেড় ঘন্টা রেস্ট,
এরপরে এরপরে রাত বারোটা একটা পর্যন্ত করতে হতে পারে।
মানে এরপরে কাজ কমপ্লিট না হলে এমনি তো বৃষ্টির জন্য অসুবিধা হচ্ছে একটু।
ওয়েদারের অসুবিধা অবশ্যই হচ্ছে।
হ্যাঁ।
এখানে যে মণ্ডপ সজ্জা আছেন সরকার ডেকোরেটার উইলিয়াম সরকার, এখানে যারা কর্মরত যারা কাজ করছে আপনার বিরোহী, সগুনা, তারপরে গয়েশপুর, হাবড়া, তারপরে মেদিনীপুর।
হুম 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 হুম। আচ্ছা, সব জায়গায় কাজ করো। বাড়ি কোথায় এখানে?
আমার বাড়ি হাবড়া কলকাতা।
হাবড়া। এখানেই থাকছো এখন?
এখানে থেকেই কাজ করা হয়, ওখান থেকে তো এসে সম্ভব না কাজ করা।
সেটাই, একটানা ছ মাস এখানে থাকা টাকার জায়গা তোমাদের সব ব্যবস্থা আছে।
থাকা খাওয়া দাওয়া সব মালিক, সব মালিক ব্যবস্থা করে। প্রত্যেকবার তো গ্লাসের কাজ হয়, যার জন্য এবার একটু অন্যরকম করা হচ্ছে।
হ্যাঁ,
ঝিনুক শামুক
ঝিনুকের কাজ, ঝিনুকের কাজটা
প্রত্যেকবার কি আপনাদের হাত দিয়ে তৈরি?
আমাদের কাছে
তোমার শুরু কবে থেকে হবে অ্যারাউন্ড ঝিনুকের কাজটা আর কতদিন লাগবে?
মোটামুটি কাজ শুরু হয়ে গেছে।
এখন তো দেখতে পাচ্ছি
তা মালগুলো তৈরি হচ্ছে, মানে যারা মেদিনীপুর থেকে আসছে ওদের দিয়ে কাজগুলো করাচ্ছে।
মানে আর প্রায় পনেরো দিন পর আসলে ঝিনুকের কাজ দেখতে পাবো।
হ্যাঁ হ্যাঁ, আগস্টের শেষ।
আগস্টের শেষের দিকে। আচ্ছা।
বিগত আঠেরো বছর ধরে এই সরকার ডেকোরেটার্সই কিন্তু কল্যাণী আইটিআই মোড়ের দুর্গাপুজোর মণ্ডপ তৈরি করছেন। আর আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন চারিদিকে দাদারা কিন্তু এই বাটামের কাজ কিন্তু অনবরত করছে। সত্যি এটা কিন্তু আশ্চর্যের ব্যাপার, যে সমস্ত মন্দির তৈরি করতে মিস্ত্রিরা কমপক্ষে তিন চার বছর করে সময় নেন, সেটা বাঙালিরা দুর্গাপুজোর সময় মাত্র কয়েক মাসের মধ্যে বাঁশ দিয়েই কিন্তু তৈরি করে ফেলেন। এটাই হচ্ছে কলকাতা বা কলকাতার পার্শ্ববর্তী এলাকার দুর্গাপুজোর একটা বিশেষত্ব বলতে পারেন, যা দেখার জন্য বহু দূর দূরান্ত থেকে এবং দেশ বিদেশ থেকেও কিন্তু লোকেরা ছুটে আসে। আর এই হলো ব্যাংককের অরুণ মন্দির, যেটা কল্যাণী আইটিআই মোড়ে এবার তৈরি হচ্ছে। এই পুজো প্যান্ডেলের আনুমানিক উচ্চতা কিন্তু প্রায় একশো ষাট থেকে সত্তর ফুট মতন হাইট হবে পুরোপুরি কমপ্লিট হয়ে যাওয়ার পরে। আর দুদিকে যে স্তম্ভ দুটো আপনারা দেখতে পাচ্ছেন সেটাও কিন্তু কমপক্ষে পঁচাত্তর ফুটেরও বেশি হাইট হবে উচ্চতার দিক থেকে। প্যান্ডেলটা তৈরি হয়ে যাওয়ার পরে কিন্তু দেখতে অপূর্ব সুন্দর লাগবে, সেটা তো আর বুঝতে কারোর বাকি নেই। তবে এই প্যান্ডেলটা ওপেন কবে হবে সেটা তো আপনারা মিস্ত্রি দাদাদের কাছ থেকে কিছুটা শুনলেন, তবে পুরোপুরি কিন্তু এখনও কোনো ডেট কিন্তু ওনারা বলছেন না। তবে আশা করা যায় যে মহালয়ার পরেই কিন্তু এই প্যান্ডেল কিন্তু খুলে দেওয়া হবে সকলের জন্য। তবে সেই আপডেট তো আমি দেবই। আর মিস্ত্রি দাদারা আপনারা দেখতেই পাচ্ছেন কতটা উপরে উঠে কিন্তু কাজ করছে। মানে এত সুন্দর সুন্দর প্যান্ডেল আমাদেরকে মানে উপহার দেওয়ার পেছনে কিন্তু ওনাদেরই প্রচুর পরিশ্রম রয়েছে। তবে যাই হোক, আপনারা তো মোটামুটি আপডেট সমস্তটা পেয়েই গেলেন, বাকি আপডেটও আমি আপনাদের সাথে শেয়ার করব সময়ের সাথে সাথে।
প্যান্ডেল কতটা রেডি হয়েছে, কতটা বাকি রয়েছে, সমস্ত ইনফরমেশনই কিন্তু আপনাদের সাথে আমি শেয়ার করলাম। তো এরপরে ঝিনুকের কাজ শুরু হলে আরও একদিন আসার ইচ্ছা আছে, বাকি ইনফরমেশন আপনাদেরকে দেওয়ার ইচ্ছা আছে। তো যাই হোক, ভিডিওটা আজকে আমি এখানেই শেষ করছি। আপনাদের সাথে দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন একটি পর্বে। আর আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে ভিডিওতে একটা লাইক করবেন, ভিডিওটা শেয়ার করে দেবেন সকলের সাথে, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর ভিডিও আপনাদের কেমন লেগেছে বা আপনাদের নিজস্ব মতামতটা কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন। তো দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি, আজকের জন্য টাটা।